শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা যখন কালকে মেহেরপুরের বিরুদ্ধে মেহেরপুরের বিরুদ্ধে খেলতেছিলাম, তখন আজকে আমাদের আমজুপির বিরুদ্ধে ড্র হয়েছে খেলা। আবার আমরা যখন আমরা যখন ম্যাচ মিটিং এ বসছিলাম যে আজকে চুয়াডাঙ্গার বিরুদ্ধে খেলা কি করা যায়, তখন আমি এদেরকে বললাম, শুনো, যার নুন খাইতে হয়, যার নুন খাবার তার গুণ গাইতে হয়। দুই দিন টানা আমজুপির উপর ভাত খাইতো, আমজুপিরে হারানো যাবে না, এই জন্য ড্র করছি। তারপর জিজ্ঞেস করলাম চুয়াডাঙ্গা কত দূর? কয় বিশ ত্রিশ কিলোমিটার দূর। আমি বললাম দূর যেহেতু আছে আর এদের নুনও যেহেতু খাই নাই, তাহলে অন্তত দুইটা দেওয়া লাগবে। আজকে বলছিলাম যে আমি এটা একটা গোল খাইয়া বলছিলাম যে দুইটার আশা করতেছি আমরা, কারণ এটা কিন্তু খেলাটা তোমাদেরকে বলে যাই, খেলা কিন্তু পায়ে যদি খেলো তাইলে কিন্তু চুয়াডাঙ্গা অথবা কুষ্টিয়ারে হারাইতে পারবে না। আরে খেলতে হয় হৃদয় দিয়া, ব্রেন দিয়া খেলতে হয়। তোমাদেরকে আমি বলি, আমি তোমাদের বড় ভাই হিসাবে, আমি কোনো পণ্ডিত ব্যক্তি না, জ্ঞানী লোক না, আমি শুধু বুঝি বুঝি যে কাজ করতে হয় মানুষের কল্যাণে। আর আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন তাহলে আপনার দায়িত্ব স্বয়ং বিধাতা জিম্মাদার হয়ে যায়। নাইলে আমি মনে রাখেন, কোন মাটিতে আপনি সম্মানিত হবেন, কোন মাটিতে আপনি সম্মানিত হবেন আর কোন মাটিতে আপনি মারা যাবেন, এইটা একমাত্র বিধাতাই জানেন। আজকে আমি জীবনে ভাবি নাই এই মেহেরপুরে এসে এত সম্মানিত হব আমরা। আপনারা যে আতিথেয়তা সম্মান আমাদেরকে দেখিয়েছেন, আমরা সারা জীবন আপনাদের কাছে এইটার জন্য কৃতজ্ঞ থাকবো। আর বিশেষ করে আপনাদের দর্শক যারা, দর্শকদেরকে কি বলবো, এই যে দর্শক আপনারা যেভাবে মাঠে ছিলেন, তাতে বাইরে থেকে কোনো লোক যদি আসে তাহলে বোঝার উপায় নাই যে দর্শকের টিম কোনটা। মনে হয়েছে আমি যখন খেলি আমার টিমই হচ্ছে গিয়ে মেহেরপুর। আপনাদের এরকম সাপোর্ট না থাকলে, এরকম সাপোর্ট না থাকলে আমরা এইভাবে খেলতে পারতাম না। আপনারা আসলে, আমি প্রথম দিনই বলছি, যখন আমি মাঠ আইসা দেখছি আপনাদের, আরে মানুষ জিজ্ঞেস করে এই মাঠে খেলা যাবে কিনা, ভালো কিনা আমাদের সিলেট থেকে। আমি কালকেও বলছি যে আরে মাঠে খেলা যাবে কিনা, হোটেলে জায়গা না থাকলে এদের মাঠে ঘুমানোও যায়, এমন মাঠ বানাই রাখছে এরা। আর যারা এত ভালো মাঠ মাটির উপর যত্ন করে যারা, আরে তাদের ব্যাপারে প্রশংসা করবেন না তো কায় করবেন? আরে মাটির এত ধ্বংস করে দিছি আমরা, বিশেষ করে ফুটবলটারে ধ্বংস করছি। আগে আমরা মাটি ধ্বংস করছি, মাঠ থেকে ঘাস দিছি, মাঠ থেকে বালু তুলছি, মাঠটারে দখল করছি, কইরা নষ্ট কইরা ফুটবলটারে আমরা জাদুঘরে পাঠাই দিছি।
কিন্তু আপনারা, আমি মনে করছিলাম এই যুদ্ধে, ফুটবলের গণজাগরণের যুদ্ধে আমি মনে হয় অল্প সংখ্যক লোক নিয়ে যাত্রা শুরু করছি, কিন্তু মেহেরপুরে এসে মনে হয়েছে যে এই যুদ্ধে আপনারাও আমাদের জায়গায় আছেন। আপনাদেরকে অনুরোধ করবো ফুটবলটা আরো সামনের দিকে নিয়ে যান। আর আরেকটা কথা বলে শেষ করব, পড়াশোনা করেন। আমার আপনারা এখানে যারা আছেন তারা অত্যন্ত জ্ঞানী সম্মানিত ব্যক্তিরা এখানে আছেন। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলি, সত্য কথা বললেন, প্রতিবাদ করলেন যুক্তির ভিত্তিতে। আরে প্রতিবাদ করতে করতেই তো আজকে প্রতিবাদ করি বলেই তো মাননীয় জননেত্রী শেখ হাসিনা আমার আওয়ামী যুবলীগের আইন সম্পাদক বানাইছেন। আমি আপনারা অনেকে ভাবতে পারেন যে রাজনীতিতে মনে হয় তদবির কইরা পদ পাইতে হয়। আরে তদবির কইরা যদি পদ পাইতে হইতো তা আমি জীবনও এই যুবলীগের পদ পাইতাম না। কারণ যে পরিমাণ লাইভে আমি প্রতিবাদ করছি, সাধারণ কোন সরকার হইলে, শেখ হাসিনার সরকার না থাকলে অন্তত আমারে উনার দলের নেতা বানাইতো না। এটা একমাত্র সম্ভব আমার বঙ্গবন্ধুর কন্যার পক্ষে সম্ভব হয়েছে। আমি আপনাদেরকে যারা এখানে আওয়ামী লীগ যারা করেন না তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা রইল। মনে রাখেন, আমরা আওয়ামী লীগ করি, আমরা আদর্শের কথা বলি। মনে রাখবেন, যে লোকই মানুষের সেবা করে, বাংলাদেশকে যারা মনে মনে ধারণ করে, সে আওয়ামী লীগ করুক আর না করুক, সে আওয়ামী লীগের বন্ধু। এই ঘোষণা আমি আপনাদের মাঠে দিয়ে যাচ্ছি আমি কেন্দ্রীয় নেতা হিসাবে। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা রইল। এখানে আবারও বলছি, আমাদের পাবলিক প্রসিকিউটর এত কষ্ট করে আসছেন, আমাদেরকে সম্মানিত করেছেন। এখানের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব, উনার নাম চুন্নু, সম্ভবত উনার নাম চুন্নু, হ্যাঁ চুন্নু, উনার প্রতি কৃতজ্ঞতা রইল। উনার ছেলে, আবার এখানে যারা আছেন আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা রইল। আর আপনাদেরকে অনুরোধ করি, আমাদের এলাকার মানুষ গেলে জিজ্ঞেস করবে যে এখানে আমাদের একটা নিয়ম আছে যে আপনি যে বাড়িতে যাবেন এই বাড়িতে একটা ডেট নিয়ে আসতে হয়, যে আপনারা তো আমাদেরকে আতিথেয়তা খাওয়াইতা হয়ে দিছেন, এবার আমাদের বাড়িতে একবার আপনাদের যাইতে হবে। আমি আশা করব সবুজের মাধ্যমে আপনারা একদিন আমাদের বাড়িতে যাবেন। আরে আমরা গরিব হইতে পারি, কিন্তু কলিজা আমাদের ছোট না, আপনারা চিন্তা করেন না। আমি আপনাদের মেহেরপুরবাসীকে এই হবিগঞ্জে দাওয়াত দিয়ে যাচ্ছি, যে কোনো একটা ডেটে আপনারা খেলতে যান অথবা বেড়াইতে যান, আপনারা যারা যাবেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে যেভাবে আপনারা করছেন এইভাবে হয়তো পারবো না, তবে একটা জিনিস বলি, হয়তো সবকিছু দিয়ে খুশি করতে পারবো না, তবে আপনারা যেন মন খারাপ না হয় এই জন্য সারা রাত জেগে পাহারা দিব আপনাদেরকে, এটা বলে যাচ্ছি আমি। পরিশেষে আবারও আপনাদেরকে অনেক বেশি শুভকামনা। আমরা চলে যাবো, আমাদের জন্য দোয়া করবেন নির্বিঘ্নে যেন আমরা যাইতে পারি। আমার এলাকায় লোকজন বলে মেহেরপুর কই যাও, এটা কোন জায়গায় পড়ছে, কারণ এত দূরে মনে করে আমাদের এলাকার মানুষ। কারণ আমার এলাকার মানুষের আট ঘন্টা লাগে হিথ্রো বিমানবন্দর লন্ডনে যাইতে, আর এখানে তেরো ঘন্টা লাগে আইতে। তাহলে দূর কোনটা, লন্ডন না মেহেরপুর আপনি বলেন? হ্যাঁ, কিন্তু আমি আমরা চাচ্ছি লন্ডনের মানুষ তো ইংলিশ, কিন্তু মেহেরপুরের মানুষ তো আমাদের হৃদয়ের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ। আমরা এই আপনারা জানেন, আসার সময় আমি একটা ভিডিও করে আসছি যে পাটুরিয়া দিয়ে আমরা একটা সেতুর কথা বলছি, যে এই ব্রিজের কাজটা ধরাই ফেললে বাংলাদেশে আর কোনো বড় ব্রিজ বাকি থাকবে না। এই ব্রিজটা যদি হয়ে যায় আপনাদের সাথে আমাদের দূরত্ব অনেক কমে যাবে। আর দূরত্ব যদি কমে যায় আর লোকজন যদি যাওয়া আসা হয়, তাহলে আর বিয়ে হওয়া তো সময়ের বাকি মাত্র। আপনাদের সাথে আমার সম্পর্ক, আপনাদের সাথে সময়ের দাবি মাত্র। ব্রিজটা হয়ে গেলেই আবার আসবো, হয়তো দলীয় কারণে আবার আসা লাগতে পারে, আইনজীবী নির্বাচনে হয়তো আসা লাগতে পারে। তবে যেভাবেই যেখানে আসি না কেন, আমি ধইরা নিছি যে আমার মানুষ তো টাকা পয়সা লুটপাট করে নিয়ে বলে যে সেকেন্ড হাউস বানায়, সেকেন্ড হাউস মালয়েশিয়া বানায় অথবা আমেরিকাতে সেকেন্ড হাউস বানায়। আমি আপনাদের মনের মধ্যে যদি কোনো মনের মধ্যে জায়গা নিয়ে থাকি, তাহলে আমি যদি জায়গা দিয়ে থাকেন, তাহলে আমার দ্বিতীয় বাড়ি আমি মেহেরপুর আমঝুপিতে বানাই দিয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.